জাস্ট দেখেন, আমার এইটার সম্পর্কে আর বলার কিছু নাই, আপনারা নিজেরা দেখে নেন কি কাজ দেখেছেন। এটার হাতাটা দেখেন, যারা হিজাব পরেন আপুরা তারাও এটা পরতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে আবারও শ্রুতির ব্রাইডাল কালেকশন নিয়ে এসেছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশের কিছু লেটেস্ট ব্রাইডাল কালেকশন। যে ধরনের ব্রাইডালগুলো এখন দেখবেন বিভিন্ন সেলিব্রিটিরা এই ধরনের হালকা কালার, ডিফারেন্ট কালারের ব্রাইডালগুলো পরে। তো আমরা আজকে একেবারে ইম্পোর্টার যারা শ্রুতি বড় ইম্পোর্টার, ওনাদের গোডাউনে আছি, ডাইরেক্ট গোডাউন থেকে দেখাচ্ছি কালেকশনগুলো। আশা করছি সবার ভালো লাগবে। আপনারা যাদের শোরুম আছে, বিজনেস করেন গর্জিয়াস কালেকশন নিয়ে, তারা যোগাযোগ করতে পারেন সরাসরি আপনারা ওনাদের সাথে, অথবা হচ্ছে যারা সেল মানে হচ্ছে ইউজের জন্য নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এটার কাজ দেখেন,
পুরোটাই কাজ, পাথরের কাজ করা।
পুরোটাই হচ্ছে আপনার পার্ল প্লাস হচ্ছে রিয়েল যেই স্টোন আছে, জুয়েলারি স্টোন, সেগুলো এবং গ্লাস দিয়ে কাজ করা। এটা হচ্ছে ব্রাইডাল কালেকশন, খুব সোভার একটা কালার।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি আমি। সেম সেকশন,
ফ্রন্ট ব্যাক সব সেম থাকবে, সব সেম থাকবে। ভিউয়ার্স, একেবারে হোলসেল প্রাইসে যারা আমার চ্যানেলের ভিউয়ার্স আছেন, খুচরা যারা নেবেন তারাই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, কারণ এগুলো মার্কেটে অনেক প্রাইস, অনেক প্রাইস মার্কেটে।
প্রাইস মাত্র হবে আঠারো হাজার।
ঠিক আছে, এটার এটার ওড়নাটা ওড়নাটা সুন্দর, একদম ম্যাচিং কালারের মধ্যে বড় একটা ওড়না আছে, ঠিক আছে, কাজ করা আছে।
কাজ করা আছে।
ওকে, প্রাইস থাকছে আঠারো হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার।
এটার প্রাইস হবে আঠারো হাজার টাকা, যেটা কিনা মিনিমাম আপনাদের কিনতে হবে পঁচিশ প্লাস দিয়ে কিনতে হবে। মিনিমাম সেল আছে, মার্কেট সেল। প্রতিটা প্রোডাক্ট কিন্তু আজকে মাত্র এসেছে, ওনাদের শোরুমেও যায়নি, বিভিন্ন শোরুমে যে ডিস্ট্রিবিউট হয় সেটাও হয়নি। জাস্ট আগে হচ্ছে একটা মেসেজ দেয় আপনাদেরকে, যাতে হচ্ছে আপনারা নিতে পারেন।
ফ্রন্টটা
ফ্রন্ট কাট, এটা খুব সোবার একটা ফ্রন্ট কাট। এখন কিন্তু বিয়েতে, এঙ্গেজমেন্টেও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। দেখুন মাত্র ভাঁজ খুল, এটার এই ফ্রন্ট কাটের কিন্তু প্রচুর ঘের, এই ফ্রন্ট কাটের প্রচুর ঘের, প্রচুর ঘের ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইটা লেহেঙ্গাটা, ভিতরে হার্ড can ক্যান দেয়া আছে, এটার সাথে আপনারা পার্স পেয়ে যাচ্ছেন।
লেহেঙ্গাটা, ভিতরে হার্ড ক্যাপ দেওয়া আছে, এটার সাথে পার্স আছে, আছে ওড়না আছে।
এই দেখেন, আর এটা হচ্ছে ক্যাটালগটা, টোটাল ভিউটা দেখেন। প্রাইস থাকছে এটা
প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা একটা গাউন, এটার আপার সাইডটা দেখেন, একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে দেখাই। ভিতরে ভিউয়ার্স এত ভারী can can, দেখেন একেবারে কোমর থেকে can can, হাঁটুর উপর থেকে।
ঘের রয়েছে। back সাইডটা
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। অরিজিনাল আইসি কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, কোনো কপি না, কোনো কিছু না, কাজ গ্যারান্টি, একদম হচ্ছে কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নার সাথে হাতা পেয়ে যাবে।
কি হবে, এটার প্রাইস পড়বে আঠারো হাজার।
এটার একটাই কালার হবে, প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। এটা এটা দেখেন, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, ডাবল লেয়ার। এটা এটা অনেক সুন্দর কালার, অনেক ঘের কিন্তু এগুলো দেখেন। ঠিক আছে, স্টোন করা দেখেন,
হাতাটা খুব সুন্দর, পুরোটাই স্টোনে কাজ করা। পিছনটা দেখেন, পিছনটা সুন্দর,
পুরোটা স্টোনের কাজ করা। এই যে দেখেন ডাবল লেয়ারের অল ওভার বডি দেখেন।
পিছনটা অনেক সুন্দর, ডাবল লেয়ারের। এটার সাথে ওড়না আছে, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা বিশাল বড়।
এটা দেখেন ওড়নাটা বিশাল বড়, রাইট।
আর ওড়নাটা সাইজ হবে ফ্রি সাইজ, কালার একটাই, প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার।
সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, টু লেয়ারের এটা। ভিউয়ার্স এটা দেখেন কি সুন্দর, আর এটার কত গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা, এটা উপর থেকেই বোঝা যাচ্ছে। দেখেন বউরা যদি এই ধরনের কালার পরে কতটা ইউনিক লাগবে। এটার ডিজাইনটা দেখেন, এটা এটা তো স্টোন ছাড়া আমি আর কিছুই দেখছি না। আপনারা চলেন তো দেখে দেখেন, আপনারা কি দেখেন বলেন, কি গর্জিয়াস স্টোন দেখেছেন, অল ওভার স্টোন। দেখেন আমি জুম করে দেখাই, হাতা সহ গর্জিয়াস কাজ করা দেখেছেন।
হাতাটা পুরো গর্জিয়াস কাজ করা। আর এটা সাথে সুন্দর, সামনে পিছনে একই রকম, ব্যাক সুতা এদিকে দিকে।
আচ্ছা, সামনে পিছনে সেম স্টোন দিয়ে ওয়ার্ক করা। এই দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতাটা পুরোটা কাজ করা।
আর এটার সাথে একটা দোপাট্টা আছে বড়,
আচ্ছা, বড় দোপাট্টা আছে, এই দেখেন এটার প্রাইস হবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার। চোদ্দ।
এই দেখেন এখন দেখাবো সেম ডিজাইনের দুইটা কালার, ঠিক আছে, বারবি গাউন, এগুলো দুটি কালার এসেছে এটার।
এটা হলো বারবি গাউন,
ক্যাটালগটা দেখি,
ক্যাটালগটা দেখ,
এই দেখেন, দেখতে পাচ্ছেন বারবি গাউন।
লেয়ার সিস্টেম অনেক সুন্দর,
এই দেখেন আপার হবে এটা, আর নিচে এই যেরকম বিশাল ঘের দেখতে পাচ্ছেন, বিশাল ঘের, প্রচুর লেয়ারে,
বিশাল। ব্যাক সাইডটা সামনে পিছনে একই রকম
ব্যাক সাইড সামনে পিছনে সেম। এটা কত ঘের দেখেন, এই যে দেখেন একটু দেখাই, কত সুন্দর একটা ড্রেস।
ড্রেস।
আচ্ছা, ফ্রি সাইজ থাকছে, দুইটা কালার হবে এটার, সাথে ওড়নাও পেয়ে যাবেন।
এটা ফ্রি সাইজ, দুইটা কালার হবে, এটার সাথে একটা ওড়না আছে। হ্যাঁ
এটার প্রাইস হবে এগারো হাজার। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটার প্রাইস হবে এগারো হাজার। ইউনিক কালেকশন, ডিফারেন্ট যারা নিতে চান তারা যোগাযোগ করবেন শ্রুতির সাথে।
দেখেন, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, পাঁচটা, ছয়টা, তারপর যে ক্যানক্যান
শ্রুতির পাঁচটা ছয়টা, ঠিক আছে, প্রাইস থাকছে এগারো হাজার টাকা। ভিউয়ার্স দেখুন আমরা কি খুলছি, দেখেন কি কাজ, এত কাজ দেখেন, ও মাই গড।
হেভি ওয়ার্ক,
জাস্ট দেখেন, আমার এটার সম্পর্কে আর বলার কিছু নাই, আপনারা নিজেরা দেখে নেন কি কাজ দেখেছেন।
এটার হাতাটা দেখেন, যারা হিজাব পরেন আপুরা তারাও এটা পরতে পারবেন, একেবারে ফুল হাতা হিজাব দিয়ে পরবেন।
ব্যাক সাইড সামনে পিছনে একই রকম,
ব্যাক আর ফ্রন্ট নাই, সব সেম, ঠিক আছে।
এক। আর এটা ওড়নাটা অনেক সুন্দর।
আর এটার ওড়নাটা দেখেন, ব্রাইডাল কালেকশন বলে কথা, যারা ব্রাইডালে খুব বেশি গর্জিয়াস পরতে চান তারা এটা নিতে পারেন।
এটা হলো ফ্রি সাইজ, এটা এক পিসই আসছে, হ্যাঁ দুই পিস দেওয়া যাবে।
ফ্রি সাইজ, এক পিস এসছে এটা,
আর এটা প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা,
এটা দুই পিস আছে না? আচ্ছা, এটার প্রাইস হবে আটাইশ হাজার টাকা, এটা দুই পিস এসেছে, ঠিক আছে।
আঠাইশ হাজার টাকা।
যার লাগবে এটা দেখেন কি ঘের দেখেন, আর ভিতরে তো হার্ড can can এই যে দেখতেই পাচ্ছেন। ক্যাটালগ ড্রেস প্রত্যেকটা, এটা এটার এটার ক্যাটালগটা ওটা না, এই যে ক্যাটালগটা, এটার সাথে কি আপনার ই দেয়া আছে, বাটুয়া দেয়া আছে একটা না?
হ্যাঁ, বাটুয়া আছে, ওড়নাটা বাটুয়া
দেখি, এই যে ওড়না, এই যে বাটুয়া, বাটুয়াটা খুললে এরকম রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে, গোল হয়ে যাবে।
গোল হয়ে যাবে।
এই যে দেখেন সোভার কালেকশন, এটা দুটি সাইজ হবে, এল হবে এক্সেল হবে, দেখতে পাচ্ছেন।
এটা দুইটা সাইজ এল এক্সেল। এটা আমাদের ভিডিওর শেষ প্রোডাক্ট, প্রোডাক্ট এটা ব্যাক সাইডটা দেখো, প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ভিডিওর লাস্ট কালেকশন আজকে আমাদের, এটার প্রাইস থাকছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ।
Barbie gown, bridal Barbie gown ষোলো হাজার টাকা থাকছে এটার প্রাইস। শ্রুতি থেকে দেখিয়েছি, শ্রুতির অনেকগুলো শোরুম আছে, ইস্টার্ন প্লাজায়, ইস্টার্ন মল্লিকায়, বসুন্ধরা শপিং মলে। ওনাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন দেখাচ্ছি ওনাদের ইস্টার্ন মল্লিকার শোরুম থেকে, শোরুম না আসলে ওনাদের গোডাউনে আছি আমি এখন। আপনারা ওনাদের অফিসে আসতে পারবেন, গোডাউনে আসতে পারবেন, শোরুমে আসতে পারবেন। যারা হোলসেলে নিতে চান যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।